سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: ولقد بعثنا في كل أمة رسولا. وقال الله تعالى في آية أخرى: ولسوف يعطيك ربك فترضى. قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت خمسا لم يعطهن أحد قبلي، أو كما قال النبي صلى الله عليه وسلم.
হাজিরানি মজলিস, শুরুতে দরবার ইলাহিতে আমরা শুকরিয়া আদায় করি, যিনি পবিত্র একটি মাসে আমাদেরকে পবিত্র একটি মাসের একেবারে সূচনা লগ্নে আল্লাহ আমাদেরকে এই পবিত্র মজলিসে বসবার সুযোগ করে দিয়েছেন, সেই স্রষ্টা দরবারে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি জানাই অগণিত দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত যারা আছেন সকলের প্রতি আন্তরিক সালাম। মাইকের আওয়াজে যারা কান লাগিয়েছেন, পর্দার অভ্যন্তরে যে সমস্ত মায়েরা বোনেরা আছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা না বাড়িয়ে খুব স্বল্প সময়ের জন্য আপনাদের মাঝে কিছু কথা আলোচনা। যদিও আমার সময় ছিল 8টা থেকে 10টা পর্যন্ত, আমি সময় মতো এসে পৌঁছে গেছি। তারপরেও এশার নামাজের জন্য এবং অন্যান্য কিছু সমস্যার জন্য আমি একটু পরেই আমাকে উঠতে হলো। তবু আল্লাহ যত সময় চাইবেন, আপনারা যত সময় শুনতে চাইবেন, এবং আমার পরে যেহেতু আরো একজন বক্তা আপনাদের কাছে আছে, তো সময় মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ততক্ষণে আমার কিছু বক্তব্য।
তবে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। এই আশপাশের যত মানুষ আছেন সকলেই জানেন যে আজকের এখানে মাহফিল। কথা ঠিক না ভুল? একটু আওয়াজ দেন, কথা ঠিক না ভুল? ঠিক। এরপরে যাদের নসিবে আল্লাহ রেখেছেন ঠিক তারাই এসে বসবেন। আমার বক্তব্য এইখানে যারা বসবেন শুনবেন তাদের জন্য, বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে অথবা বাড়িতে আছে তাদের জন্য। আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য। এজন্য দূরে দাঁড়া যারা আছেন, রাস্তাঘাটে দোকানে যারা আছেন, আমি সকলের কাছে সকরুণ নিবেদন করছি শুরুতে, মেহেরবানি করে আপনারা মজলিসে আসুন। এই মজলিস তো সবসময় হয় নাকি? আল্লাহর রহমত হয়েছে আজকে মজলিস। এখান থেকে 6-7 মাস আগে আমি আপনাদের কাছে এইখানে বক্তব্য রেখেছিলাম। এটা হয়তো সবার মনে না থাকলেও কিছু কিছু মানুষের মনে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তো আরো আজও আবার আল্লাহ তৌফিক দিয়েছেন, এসেছি আপনাদের মাঝে। কিছু কোরআন হাদিসের কথা আমি আপনাদের সামনে বলবো, ছোট্ট ছোট্ট করে আপনারাও সেগুলো শোনার চেষ্টা করবেন। তো বেশি হাঁকা চেল্লা, বিরাট লাফালাফি এসব কিছু হবে না। আমি ছোট ছোট করে বলবো, আপনারা ছোট ছোট করে বুঝবেন। আমার বলার আপনাদের বোঝা, এটাই মূল কাজ। কথা ঠিক বলছি না ভুল বলছি? কারণ আপনারা যারা বসেছেন আর যে মানুষগুলো বসবেন, এই মানুষগুলোর ব্রেনের একটা দাম আছে নাকি? সময়ের মূল্য আছে। আমিও অনেক দূর থেকে আপনাদের কাছে এসেছি, আপনারাও ব্যক্তিগত অনেক কাজ বাদ দিয়ে এখানে বসেছেন। ফলে যতক্ষণ থাকবো আর আপনারাও থাকবেন, আমি কিছু বুঝিয়ে বলার চেষ্টা করব, আপনারা সেগুলো বুঝিয়ে শুনে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন, তবে ফায়দা হবে। তা না হলে শুধু যদি এখানে বিরাট কিছু সুরতাল দিয়ে বিরাট আলোচনা করে আমরা বাড়ি গেলাম, তাহলে কিছু নেওয়া হবে না। এজন্য মনোযোগ রাখবেন, যারা আছেন মজলিসে চলে আসেন। তবে এই মজলিসটা হয়তো সম্ভবত আপনারা নবী দিবস কেন্দ্রিক দিয়েছেন, কথা ঠিক তো নাকি? তো নবী দিবসের মাহফিল সারা বছরই দেওয়া যায়, মন খারাপের জায়গা নেই। আজকে সন্ধ্যা পর্যন্ত রবিউল আউয়াল মাস শেষ, সন্ধ্যার পরপরই পরের মাস রবিউল সানি মাসের চাঁদ আকাশে উঠেছে, তার মানে রবিউল সানি মাসের আজকে প্রথম তারিখ অলরেডি মাগরিব থেকে শুরু হয়ে গেছে। কারণ আরবি মাসের সূচনা হয় কখন থেকে? সন্ধ্যা থেকে। তো এই জন্য আমরা রবিউল সানি মাসের প্রথম তারিখের একটি রাত্রে এশার নামাজ আনতে আমরা এখানে বসেছি। তো নবী দিবস কেন্দ্রিক যেহেতু মাহফিল, এজন্য আমি নবীর উপরে কিছু আলোচনা করব। আলোচনা বলতে নবীর 63 বছরের জিন্দেগি আমাদের কম বেশি সবার জানা আছে না নেই? জানা নেই? কম বেশি জানা আছে। কিন্তু নবীজির উপরে আমাদের হকটা কি? আমরা যে আজকে বলেছি নবীর মহব্বত নাকি, তো আমাদের উপরে নবীর হক কি আর নবীজির উপরে আমাদের হক কি, এই দুটি বিষয় নিয়ে আজকে আলোচনা।
আমি আরো একবার বলছি, শুরু আজকের আলোচনা নবীজির উপরে আমাদের হকটা কি আর আমাদের উপরে নবীজির হক, এই নিয়ে আজকে মূলত আলোচনা। তার আগে আমরা কোরআন শরীফের একটি আয়াত জানব। কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানিয়েছেন, আমি মহান আল্লাহ আমার রাসূলকে আমি পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক জাতিতে, প্রত্যেক গোষ্ঠীতে, এলাকা ভিত্তিক, এরিয়া ভিত্তিক নবী এসেছেন, যা কোরআন শরীফের বক্তব্য থেকে স্পষ্ট। নবী কেন আসলেন? নবীরা কথা বলে, নবীরা কেন আসলেন? দ্বীনের প্রচার করতে। কি প্রচার করতে? দ্বীনের প্রচার।
আব্বা জান, আমার ভাই জান, ও জওয়ানেরা, যুবকেরা, মহান আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, ও নবী তুমি প্রচার করো, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, নবী আমার কি প্রচার করবে সেটাও আল্লাহ কোরআন শরীফের আয়াতে জানিয়ে দিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, মনে রাখুন, মহান আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ও আমার নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আমি মহান আল্লাহ বলছি তোমার উপরে যে কোরআনে কারীম অবতীর্ণ করা হয়েছে ওই কোরআন মানুষের দ্বারে দ্বারে তুমি পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে প্রচার করবেন নবী, কি প্রচার করবেন সেইটাও নবী মহান আল্লাহ জানিয়েছেন কিনা?
আব্বা জান, আমার ভাই জানেরা, মহান আল্লাহ পাকের নবীর কাছে যখন ওহী আসতো, ওই কোরআনের বার্তাগুলো মহান আল্লাহ পাকের নবী মক্কার মানুষদের কাছে পৌঁছে দিত। কিন্তু না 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 হলো, কেউ বলেছেন 12 দিন, কেউ বলেছেন 15 দিন, আবার অনেক তাফসীর কারকরা বলেছেন নবীর কাছে ওহী আসা বন্ধ ছিল 25 দিন কিংবা 40 দিন। ও মিয়াজি, আমি আপনাকে চারটি কথা জানিয়েছি। নবীর কাছে ওহী আসা বন্ধ 12 দিন অথবা 15 দিন অথবা 25 দিন অথবা 40 দিন। মহান আল্লাহ পাকের নবীর কাছে যখন ওহী আসা বন্ধ হয়ে গেল, মহান আল্লাহ পাকের নবী মক্কার মানুষদেরকে নতুন নতুন বিষয় শোনা থেকে বিরত থাকলেন। মক্কার মানুষেরা বলল, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার কাছে ওহী আসা বন্ধ হয়ে গেছে মানে ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মহান আল্লাহ তোমাকে ভুলে গেছে, তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছে মুহাম্মদ। কোরআন শরীফের সূরা দোহার ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ও নবী মহান আল্লাহ বলছি, তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নন এবং তোমার রব তোমাকে ভুলে যায়নি। ও নবী, তুমি মনে রাখো, ওয়ালাল খায়রুল লাকা মিনাল উলা। আমি আল্লাহ বলছি, এই পৃথিবীর থেকে আখিরাতটা তোমার জন্য কল্যাণকর। ও নবী, তুমি মনে রাখো, আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ খুব শিগগিরই এমন কিছু তোমাকে দেব, তুমি আমি আল্লাহ আমার প্রতি খুশ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওহী আসা বন্ধ হলো ভিন্ন কারণে, কিন্তু মক্কার মানুষের বক্তব্য যে মোহাম্মদ তোমার রব তোমাকে ভুলে গিয়েছে। আল্লাহ আয়াত অবতীর্ণ করে বললেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তোমার রব, নবী তোমার রব তোমাকে ভুলে যায়নি, তোমাকে ত্যাগ করেনি, তোমার প্রতি অসন্তুষ্ট না, এবং তোমার রব তোমাকে এত কিছু দেবে যে তুমি খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি নবীকে দেন, তো নবীকে যা আল্লাহ দেবেন তা আমরা পাবো না পাবো না? অবশ্যই পাবো, কারণ আমরা পাবো যদি নবীর প্রকৃত উম্মত আমরা হতে পারি। তো নবীর উপরে আমার হক কি, আমাদের উপরে নবীর হক। এ কথা বলতে যে এই আয়াতটা আমার মনে রাখবেন, শেষে যেই আমি এর সাথে মেলাম, পথ ভুলে গেলে হবে, নিয়ে বাড়ি যেতে হবে। যে আল্লাহ বললেন, নবী দুনিয়ার থেকে তোমার আখিরাত উত্তম, আর আখিরাতে তোমার এমন কিছু দেব যে তুমি খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির উপর আমাদের অনেক কিছু হক, তার মধ্যে সেই নবীজির জন্য আমাদের অনেক কিছু আল্লাহ দিয়েছেন, অনেক কিছু আমরা বুঝে পেয়েছি, আর কিছু পাইনি, তবে সেগুলো আল্লাহ আমাদেরকে পাইয়ে দিবেন। তো নবীর জন্য আমরা নবী তার হক আদায় করেছে, আমাদের জন্য নবীর উপরে যে হক আছে সে হক নবী আদায় করেছে, আর যেগুলো বাকি সেগুলো নবী আদায় করবেন। তবে আমরা নবী আমাদের উপরে যে হকগুলো আছে সেগুলো আদায় করতে পেরেছি কিনা, আমি প্রথম রাউন্ডের এই আলোচনা সেরে যদি সময় পাই তাহলে সেটা শেষে যেয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। নবীর জন্য আমরা কি বুঝে পেলাম? এক নাম্বার,
আব্বা জান আমার ভাই জান, ও জওয়ানেরা যুবকেরা মনে রাখুন, কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরাটির নাম হলো আল ইমরান।
কি সূরা বললাম? আল ইমরান। এই সূরাটির 110 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা শেষ নবীর উম্মাত, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার নবী মহান আল্লাহ জানালেন আল ইমরানের 110 নম্বর আয়াতে যে তোমরা আখিরি জমানার উম্মাত, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। আমরা কি উম্মত? কথা বলে কি উম্মত? শ্রেষ্ঠ উম্মত।
আমাদের নবী কি শ্রেষ্ঠ কিনা? আমাদের নবী যেমন তামাম নবীদের থেকে নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, আমরা তেমন তার নবী উম্মত হিসাবে আমরাও শ্রেষ্ঠ। নবী শ্রেষ্ঠ, তার একটা কোরআন শরীফের আয়াত কি দুটো আমি আপনাদের কাছে বোঝাচ্ছি যে নবী কেমন করে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ।
আব্বা জান আমার ভাই জানেরা, ও জওয়ানেরা যুবকেরা মনে রাখুন, ভুল আমায় বুঝবেন না গো, মনোযোগ এদিকে ওদিকে দেবেন না, গভীরভাবে বুঝবার ব্যাপার। মহান আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, তামাম পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, তামাম নবী রাসূলরা নিজেদের পরিচয় নিজেরাই ঘটিয়েছেন। কিন্তু না না, আমার নবী যখন পৃথিবীর বুকে আসলেন, আমার নবীর পরিচয় খোদ মহান আল্লাহ ঘটিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা যুবকেরা মনে রাখুন, কোরআন শরীফের ভিতরে 29 পারাতে সূরা সফের ভিতরে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের নবী ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, আল্লাহ পাকের নবী ঈসা জানিয়েছেন, ইয়া বানি ইসরাঈল, ও আমার সম্প্রদায়, ও ইসরাঈল জাতি, আমি নবী ঈসা বলছি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহ পাকের নবী ঈসা তোমাদের কাছে আল্লাহ রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা মনে রাখুন, আল্লাহ পাকের নবী ঈসা, আল্লাহ পাকের নবী ঈসা বনি ইসরাঈলদেরকে ডেকে বললেন, আমি মহান আল্লাহর কাছ থেকে প্রেরিত রাসূল হিসাবে তোমাদের কাছে প্রেরিত। না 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 না, কিন্তু মহান আল্লাহ পাকের নবীর ব্যাপারে মহান আল্লাহ পাক সূরা আহজাবের ভিতরে 40 নম্বর আয়াতে জানিয়েছেন, ও নবী, কুল নবী তুমি বলো, বলছেন কি আল্লাহ, কুল ও নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, ও আমার নবী, পৃথিবীর মানুষদিগকে তুমি জানিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে বলতে বলছি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি মহান আল্লাহ পাকের আখিরি জমানার পয়গম্বর, আমি তোমাদের কাছে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ঈসা নবী পরিচয় ঘটালেন নিজে, আর আমাদের নবী পরিচয় ঘটাচ্ছেন কে? কথা বলেন আল্লাহ।
আব্বা জান আমার ভাই জানেরা, কোরআন শরীফের অন্য আয়াত পাকে মহান আল্লাহ জানিয়েছেন, আমি ভুল বলেছি, আগের আয়াতটা সূরা আহজাবের নয়, সূরা আহজাবের 40 নম্বর আয়াতে এবার মহান আল্লাহ জানাচ্ছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা মনে রাখুন, মহান আল্লাহর কোরআন জানিয়েছে, মহান আল্লাহ নবীর পরিচয় ব্যক্ত করেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ। নবী হলেন আমি আল্লাহ আমার রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন। শুধু রাসূল তাই নয়, আমার নবী আখিরি জামানার মুহাম্মদ, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি শুধু রাসূল তাই নয়, আমি আল্লাহ বলছি ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনি হলেন সর্বশেষ আখিরি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখুন, সমস্ত নবী আলাইহিস সালামরা এসেছিলেন, কিন্তু না না না, সমস্ত নবীরা নিজেদের পরিচয় নিজেরাই ঘটিয়েছিলেন, কিন্তু আমার আপনার নবী তামাম নবী রাসূলদের এমন শ্রেষ্ঠ নবী, যে নবীর পরিচয় আমার আল্লাহ নিজেই ঘটিয়েছেন। আরো একবার বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখুন, আমরা সেই শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরাও এমন শ্রেষ্ঠ। আমি যদি আপনাকে দলিল দিতে পারি আপনি বুঝতে পারবেন। মহান আল্লাহ পাকের নবী, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী মূসা আলাইহিস সালামকে মহান আল্লাহ তাওরাত নামীয় কিতাব মহান আল্লাহ নবী মূসাকে দিয়েছিলেন। নবী মূসা একদিন তাওরাতে পড়ছেন, আখিরি জামানার নবীর উম্মতেরা কেমন তাদের সৌভাগ্য হবে, আখিরি জামানার উম্মতরা নামাজের জন্য ওযু করবে। আমি হযরত মূসা আলাইহিস সালাম তাওরাতের ভিতরে পড়ছেন, আখিরি জামানার নবী উম্মত যারা আসবে নামাজের জন্য তারা ওযু করবে, আর তাদের ওযুর অঙ্গ দিয়ে নূর চমকাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের নবীকে কি দিয়েছেন আল্লাহ? কোরআন। কি দিয়েছেন? কোরআন। মুসা নবীকে তাওরাত। তো মুসা নবী তাওরাতে পড়ছেন যে শেষ নবী একজন আসবে, আর সেই নবীর উম্মত যারা আসবে তারা যে নামাজের সময় ওযু করবে, তো ওযু করি তো আমরা, তা সেই ওযুর জায়গা দিয়ে নূর চমকাতে থাকবে। কিন্তু আগের নবীর যে উম্মতগুলো তারাও তো ওযু করেছেন আমাদের জন্য, কিন্তু তাদের অঙ্গ দিয়ে নূর চমকাবে না। কিন্তু মুসা নবী তাওরাতে পড়ছেন শেষ জামানায় একজন নবী আসবেন, সেই নবীর উম্মত যারা হবে তাদের ওযুর জায়গা দিয়ে নূর চমকাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন নাকি? তাকবীর দেখবেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে মুসা নবী পড়ছেন, আমাদের শ্রেষ্ঠত্ব বর্ণিত আছে কোথায়? তাওরাতের ভিতরে।
আব্বা জান আমার ভাই জানেরা, ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখুন, আল্লাহ পাকের জালিলুল কদর একজন নবী, নবী মুসা তাওরাতের ভিতরে পড়ছেন, আখিরি জমানার একজন পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তার উম্মতের এত শ্রেষ্ঠত্ব থাকবে, যে তাদের ওযুর জায়গা থেকে নূর চমকাতে থাকবে। মহান আল্লাহ পাকের নবী মূসা আলাইহিস সালাম এবারে আল্লাহর কাছে হাত তুলে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ইজালহুম উম্মতি, ও রব্বুল আলামিন আল্লাহ, ওই উম্মতগুলোকে আমি মূসা আমার উম্মত বানিয়ে দাও।
ওই নবীর যে উম্মতগুলো আসবে ওই নবীর উম্মতগুলো আমার উম্মত বানিয়ে দাও।
আব্বা জান আমার ভাই জানেরা, নবী মুসার কথা শুনে আল্লাহ বললেন, ও পয়গম্বর মুসা, ওই তিলকা উম্মতু আহমদ, ওই উম্মত তো এটা তো সিলেক্টেড নির্ধারিত হয়ে আছে, ওই উম্মতগুলো হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। এবারে নবী মুসা দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ইজআলনি উম্মাতা মুহাম্মাদিন, যদি ওই উম্মতগুলোকে আমার উম্মত বানাতেন বানিয়ে না দাও, ও রব্বুল আলামিন তোমার কাছে আমার করুণ মিনতি, আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে অন্যান্য নবীর থেকে আমার নবীর যেমন শ্রেষ্ঠত্ব, অন্যান্য উম্মত থেকে আমাদের শ্রেষ্ঠত্ব আছে না নাই? আছে বলেই নবী মুসা তাওরাতে পড়লেন আর দোয়া করছেন, আল্লাহ ওই উম্মতগুলো আমার উম্মত বানাও, যদি তা না করো তাহলে আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও। তাহলে নবী মুসা তার নবুয়ত ছেড়ে, তাওরাত ছেড়ে কোরআনের অনুসরণ করতে চাচ্ছে এবং নবীর উম্মত হতে চাইছে।
আব্বা জান আমার ভাই জানেরা, হাদিস পাকের ভিতরে বিবরণ এসেছে, মহান নবী আমার জানিয়েছেন, লাউ কানা মুসা হাইয়ান লাত্তাবানি। ও জওয়ানেরা, যুবকেরা মনে রাখুন, নবী আবার জানিয়েছে, যদি আমার এই জামানাতে লাউ কানা মুসা হাইয়ান, যদি আমার আল্লাহ পাকের নবী মুসা জীবিত থাকতেন, আমার আল্লাহর নবী মুসা যদি বেঁচে থাকতেন, লাত্তাবানি, তাহলে অবশ্যই নবী মুসা তার কাছে প্রেরিত তাওরাত কিতাবের অনুসারী ছেড়ে আমি নবী মুহাম্মদ আমাকে অনুসরণ করত। জোরে বলুন সুবহানাল্লাহ।